বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে পদার্থবিজ্ঞানের তিনটা চ্যাপ্টার তোমাদের খুবই অল্প সময়ের ভিতরে রিভিশন দিয়ে দেব। বেশি সময় নেব না, বিশ থেকে তিরিশ মিনিটের ভিতরে রিভিশন দিয়ে দেবো। যেগুলো পড়াবো সেগুলো তোমরা অবশ্যই জানো, এই inter first year second year সব পড়েছো, এগুলো ডিটেলস পড়েছো। আজ কিছু মানে খুবই অল্প সময়ের ভিতরে প্রপার ওয়েতে তোমাদেরকে রিভিশন দিয়ে দেবো, ঠিক আছে? যেগুলো পড়াবো খুবই ইজি। তো তোমরা এখন এই শেষ সময় এসে অনেকে দ্বিধাদ্বন্দ্বে আসো, পরীক্ষা দিচ্ছ অনেক জায়গায়, তোমাদের মনে প্রশ্ন আছে, অর্থ হয়তো বা আশানুরূপ ফলাফল পাচ্ছ না, মাথার ভিতরে এই চিন্তা ঘুরপাক খাচ্ছে, চান্স পাবো কি পাবো না। তো আমি একটা কথা স্ট্রেট কাট কথা বলি, তোমার প্রিপারেশন যাই হোক, তুমি সবসময় মাইন্ডসেট রাখো যে তুমি চান্স পাবা। যদি একজন পায় তুমিই পাবা চান্স, ঠিক আছে? এই মাইন্ডসেটে রাখো। পরীক্ষায় কম নাম্বার পাও বা বেশি নাম্বার পাও এটা ব্যাপার না, পরীক্ষা দাও এবং যেই টপিকগুলো মনে হচ্ছে তোমার মনে থাকছে না, যে টপিকগুলো তুমি পারছো না, যে টপিকগুলো বারবার ভুল করছো, ইজি টপিক যে টপিকগুলো থেকে বারবার প্রশ্ন আসে ভুল করছো, ওই টপিকগুলোই বারবার দেখো, ইনশাআল্লাহ তোমার চান্স হয়ে যাবে। সো বেশি কথা বলছি না, দেখো খুবই সহজ সহজ কিছু টপিক পড়াবো খুবই অল্প সময়ের ভিতরে। দেখো ভেক প্রথমে ভেক্টর অধ্যায় শুরু করে, খুব ইম্পর্টেন্ট এবং একটু বড় চ্যাপ্টার। দেখো এটা তোমরা পড়েছো যে যদি তিনটা ভেক্টর, ঠিক আছে, যদি দুইটা ভেক্টর, যদি তিনটা ভেক্টর দেখো, দুইটা ভেক্টর, হ্যাঁ দুইটা ভেক্টর পি কিউ এবং আর তাদের লব্ধি, যদি পি কিউ ভেক্টর যে দুইটা আছে সে ভেক্টর দুইটা এবং তাদের লব্ধি যদি সমান হয় তবে তাদের মধ্যবর্তী কোণ হবে এক কত একশো বিশ ডিগ্রি, বুঝছো? বা এই প্রশ্নটা এভাবে আসতে পারে যে পি সমান কিউ এবং মধ্যবর্তী কোণ একশো বিশ ডিগ্রি, তাহলে লব্ধি কত? তখন কী হবে, এই পি কিউ এর সমান, যদি পি সমান টেন হয়, তোমার যদি কিউ সমান টেন হয়, বুঝছো, তাহলে আর সমান কত হবে? যদি মধ্যবর্তী কোণ একশো বিশ ডিগ্রি, আর সমান কত হবে বলো তো? আর সমানও টেন হবে, বুঝছো? আর যদি পি কিউ সমান হয়, যদি তাদের মধ্যবর্তী কোণ যদি নব্বই ডিগ্রি হয়, তাহলে সূত্র হবে কি রুট টু পি। তাহলে দেখো যদি পি সমান টেন, কিউ সমান টেন, তাহলে আর সমান কত হবে? যদি মধ্যবর্তী কোণ নব্বই ডিগ্রি হয় তাহলে রুট টু টেন, ঠিক আছে না? তাহলে টেন রুট টু, ঠিক আছে। দেখো আর কিছু ফর্মুলা আছে, দেখো I plus J, এটা কোন সমতলে বলো তো? এটা আসতে পারে এক্স ওয়াই সমতলে, J plus K Y Z সমতলে, K plus I Z X সমতলে। এবং লব্ধির ক্ষেত্রে লব্ধির রেঞ্জটা মনে করি এই প্রশ্নটা আসে, ইজি প্রশ্ন, তাও আসে বারবার। এক্ষেত্রে কী হয়, মনে করো তার সর্বনিম্ন লব্ধি দেওয়া আছে বা সর্বোচ্চ লব্ধি দেওয়া দেওয়া আছে, ঠিক আছে। তো সেক্ষেত্রে তার যে অ্যাকচুয়াল যে লব্ধি সেটা কত হবে জানো? যে দুইটা যে তোমার ভেক্টর দেওয়া থাকবে তাদের মধ্যবর্তী তাদের সমান হবে হয়তোবা, ঠিক আছে। যদি দুইটা ভেক্টর দেওয়া থাকে, লব্ধির রেঞ্জ কি, যদি দুইটা ভেক্টর দেওয়া থাকে, বুঝছো, দুইটা ভেক্টর দেওয়া থাকলে তোমার হচ্ছে যে সর্বনিম্ন যে ছোটো ভেক্টর আছে, অর্থাৎ মিনিমাম যে ভেক্টর সেটার সমান হতে পারে বা তার চেয়ে অবশ্যই বড় হবে। যদি সর্বোচ্চ ভেক্টর দেওয়া আছে তার সমান হতে পারবে, তার হচ্ছে ছোট হবে, ঠিক আছে। এই দুইটা রেঞ্জের ভিতরে থাকে সচরাচর, এটা মনে রাখো। আরেকটা দেখো, এটা খুব ইম্পর্টেন্ট, যদি দুইটা ভেক্টর দেওয়া থাকে, যদি ভেক্টরের মান দেওয়া থাকে, মানে তাদের দুইটা ভেক্টরের লব্ধির যে সর্বনিম্ন লব্ধি এবং সর্বোচ্চ লব্ধি এ মান যদি দেওয়া থাকে, তখন সেক্ষেত্রে কী করবা বলো তো? যে সূত্র হচ্ছে সর্বনিম্ন লব্ধি স্কোয়ার প্লাস সর্বোচ্চ লব্ধি স্কোয়ার সমান টু আর স্কোয়ার। এটা দিয়ে কিন্তু প্রচুর ম্যাথ আসে, ঠিক আছে। চলো আমরা কয়েকটা ম্যাথ দেখি। প্রশ্নটা কী বলছে দেখো তো, বলছে দুইটা বলের বৃহত্তম লব্ধি, বৃহত্তম লব্ধি কত? সেভেন, এবং ক্ষুদ্রতম লব্ধি ওয়ান, বল দুইটি নব্বই ডিগ্রি কোণে ক্রিয়াশীল, তাহলে তাদের লব্ধি কত? তাহলে কোন সূত্র দেবা বলো তো? এই যে আর মিনিমাম স্কোয়ার দেবা, R minimum square plus R max square সমান টু আর স্কোয়ার। তো দেখো তো আর মিনিমাম কত? ওয়ান, তাহলে ওয়ানকে স্কোয়ার করলে ওয়ান, আর এটা কত দেখো তো, সাতকে কত করলে কত হয়? ঊনপঞ্চাশ, বুঝছো? সাত সাত উনপঞ্চাশ, সাত স্কোয়ার সমান উনপঞ্চাশ, টু আর স্কোয়ার। যদি আমরা এটা করি দেখো তো আর স্কোয়ার সমান কত হবে বলো তো? ওটা করি পঁচিশ, আর সমান কত? ফাইভ, বুঝছো? তাহলে লব্ধি কত হলো বলতো? ফাইভ। এটা দেখো, এটার ক্ষেত্রে দেখো যদি সর্বনিম্ন লব্ধি দেওয়া আছে এবং সর্বোচ্চ লব্ধি দেওয়া আছে, তাহলে এই লব্ধির মান কত হলো দেখো তো, তাদের মধ্যবর্তী একটা কোনো একটা মান হয়নি বলো, যদি আসে এভাবে করে দেবা। এবং আরেকটা ফর্মুলা দেখো যে A plus B equal A minus B হলে এ আর বি এর মধ্যবর্তী কোণ হয় হচ্ছে নাইনটি ডিগ্রি, বুঝছো? এ আর বি এর মধ্যবর্তী কোণ নাইনটি ডিগ্রি হয়, কারণ এ ডট বি সমান জিরো হয়। কারণ আমরা কি এ ডট বি এর সূত্র জানি না বলো তো? এ ডট বি এর সূত্র কি? এ ডট বি সমান A B cos theta, A B cos theta. তাহলে এ বি এর মান যদি জিরো বসাও বসাও A vector dot B vector সমান কি? A B cos theta. তাহলে এ ডট বি এর মান যদি জিরো বসাও তাহলে কস থিটার মান কিন্তু নাইনটি ডিগ্রি আসবে, কারণ কি এই পুরাটুকের মান কি জিরো, জিরো বসাও তো, zero zero by A B সমান কত? জিরো। হ্যাঁ, তাহলে কস জিরো ডিগ্রির মান নাইনটি ডিগ্রি, এভাবে করে ফেলবা, ঠিক আছে। আরেকটা দেখো ইম্পর্টেন্ট, একটা ভেক্টর দেওয়া আছে এই সমান একটা বিষম ভেক্টর লম্ব হলে কী হবে জানো? লম্ব হলে লম্ব হওয়ার শর্ত কি? দেখো এখানে আমরা পড়লাম না এ ডট বি সমান জিরো, লম্ব হওয়ার শর্ত হচ্ছে এ ডট বি সমান জিরো। ডট গুণন তো পারো, গুণ করে দেবা, গুণ করে দিয়ে দিলে এর মান এখানে বের হয়ে যাবে, বুঝছো? দেখো আর যদি তাহলে এর সাথে হলে টু টু, তারপর এটা হচ্ছে plus two A plus two সমান কত? জিরো, বুঝছো?
টু প্লাস টু সমান জিরো। তাহলে দেখো তো এখানে two A plus four equal zero, তাহলে এ সমান কত বলতো? এ সমান মাইনাস টু, বুঝছো? এ সমান মাইনাস টু। যদি তোমার সমান্তরাল বলে, এটাও ইম্পর্টেন্ট, সমান্তরাল বলে কী হবে? যে I by I, J by J, K by K হবে, হ্যাঁ, এ বাই এ সমান বি বাই বি সমান সি বাই সি, এই সূত্র দিয়ে করে দেবা, ঠিক আছে? এই ফর্মুলাটি। আরেকটা দেখো যে দুটি ভেক্টরের ভেক্টর গুণফল দেয়া আছে, স্কেলার গুণফল দেয়া আছে এবং তাদের মধ্যবর্তী কোণ কত। তো এই অঙ্কটার ক্ষেত্রে কী হবে জানো? ভেক্টর গুণফল বাই স্কেলার গুণফল, ঠিক আছে? ভেক্টর গুণফল বাই কি স্কেলার গুণফল। ভেক্টর গুণফল কত দেখো তো, সিক্স রুট থ্রি বাই আঠারো, তাহলে কাটাকাটি করলে কত হয় দেখো তো, নিচে কত হচ্ছে বলো? আর তিন, তাহলে তিন করলে one by root three, one by root থ্রির মান কত বলো তো? Tan one by root থ্রির মান কত বলো তো? ট্যান ওয়ান বাই রুট থ্রির মান কত? তিরিশ ডিগ্রি, এটাই অ্যান্সার, বুঝছো? তারপরে দেখো যে এ ডট বি আর এ ক্রস বি মানে দুইটা সমান হবে কখন বলো তো? দুইটা সমান হবে যখন এদের মধ্যবর্তী কোণ কত হবে বলো? পঁয়তাল্লিশ ডিগ্রি। এদের মধ্যবর্তী কোণ কত হবে? পঁয়তাল্লিশ ডিগ্রি। এটা এভাবে আসতে পারে যে I dot J, I dot J সমান কী বলতো? কে, কে মাইনাস কে সমান কী হয় বলো তো? জিরো হয়। কেন কীভাবে হলো বলো তো? আমরা কি এ ডট বি এর সূত্র কি জানি বলো তো? এ ডট বি এর সূত্র হচ্ছে এ বি কস থিটা আর এ বি sine theta, কারণ সাইন পঁয়তাল্লিশ আর কস পঁয়তাল্লিশ ডিগ্রি মান সেম, এই জন্য এটা। এবং আরেকটা খেয়াল রাখবা, ভি হচ্ছে নৌকার বেগ, হ্যাঁ ভি নৌকার বেগ আর ই হচ্ছে স্রোতের বেগ। যখন নৌকার বেগ এসে স্রোতের বেগ দ্বিগুণ হবে তখন অলওয়েজ মনে রাখবা যে তাদের মধ্যবর্তী কোণ একশো বিশ ডিগ্রি হবে। কীভাবে হলো দেখো তো, আমরা জানি কস সমান কি minus U by V, minus কি V by U, V by U. তাহলে দেখো ভি সমান ভি থাকলো আর মাইনাস কি you by V. দেখো এটা ভালো করে দেখো, ঠিক আছে, যে কস সমান কি মাইনাস you by V, এটা তো জানো সূত্র। তাহলে ইউ সমান U R V সমান কি মাইনাস টু you, তো কাটাকাটি করলে মাইনাস হাফ, মাইনাস হাফের মান কত হয় বলো তো? একশো বিশ ডিগ্রি। এই জন্যে যখন দেখবা যে নৌকার বেগটা সবসময় স্রোতের বেগের দ্বিগুণ হচ্ছে তখন অঙ্ক করার দরকার, একশো বিশ ডিগ্রি বসিয়ে দেবা, ঠিক আছে। তারপরে সামন্তরিকের কিছু সূত্র আছে, যে সামন্তরিকের সন্নিহিত দুটো বাহু দেওয়া আছে, দেখো সামান্তরিকের সন্নিহিত বাহু যথাক্রমে দুইটা দেওয়া আছে, তাহলে ক্ষেত্রফল কি? A cross B, A cross B করলে তোমরা এটা তো পারোই, যদি করো দেখবা যে টেন রুট থ্রি আসবে, ঠিক আছে। আর করাই দিলাম না, কারণ আমি তোমাদের সময় বাঁচাতে চাচ্ছি, বাট প্রত্যেকটা টপিক টাচ করার চেষ্টা করছি, বাট তোমাদের সময় যেহেতু বাঁচে, যাতে তোমরা আরও কাজে লাগাতে পারো, সেজন্য আর কি দ্রুত বলতেছি, বুঝছো? এই জন্য তো এগুলো আমি কিন্তু লিখে রেখেছি এই জন্যই যে যাতে তোমাদের সময়টা বাঁচে, ঠিক আছে। তারপরে থিওরির জন্য কী কী পড়বা? থিওরির জন্য যে ভেক্টর এবং স্কেলার রাশির যে উদাহরণগুলো আছে বা একক ভেক্টর আছে এগুলো পড়বা, এবং মৌলিক বলের যে একটা ছক আছে সেটা নিউটনের বলবিদ্যার ভিতরে, বা সংরক্ষণশীল অসংরক্ষণশীল বলের যে উদাহরণগুলো আছে সেগুলো একটু ভালো করে দেখবা, ঠিক আছে। তো এবার চলো আমরা ভেক্টর শেষ, এবার এই টপিকগুলো খুবই ইম্পর্টেন্ট, ওই জন্য এগুলো দেখালাম। আরও কিছু এক্সট্রা টপিক আছে, যদি সময় পাও দেখে নিও। এবং নিউটনের বলবিদ্যার সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা সেটা হচ্ছে বল। বল থেকে প্রচুর প্রশ্ন আসে, তো বল থেকে প্রচুর প্রশ্ন আসে, এই সূত্রটা মনে রাখো, এই সূত্র থেকে কিন্তু প্রচুর একটা প্রশ্ন আসবে, গ্যারান্টি একশো পার্সেন্ট একটা প্রশ্ন আসবে, এক হাজার পার্সেন্ট দিলাম, যাও একটা প্রশ্ন আসবে। সেটা কি দেখো তো, এফ সমান এম এ, এফ সমান এম, এই সূত্র তুমি তো জানো, সেটা নাইন টেন থেকে পড়ে আসছো। তোমার শুধু এম তো কিছু হয় না, শুধু এটা সেন্স হয়, এ অনেকভাবে বের করা যায়। দেখো তো এখানে দেখো তোমাদের সুবিধার জন্য আমি লিখে রেখেছি যে যদি তুমি এস সরণকে যদি দুইবার ডিফারেন্সিয়েশন করো তুমি হচ্ছে কী পাবা বলো? ত্বরণ। বেগকে একবার ডিফারেন্সিয়েশন করলে কী পাবা বলো তো? ত্বরণ পাবা। তারপরে দেখো V minus U by T সমান কি ত্বরণ হয়, V square square minus two S, এগুলো কোথা থেকে আসছে বুঝছো তো? ওই যে ভি স্কোয়ার সমান U square plus two S, এই সূত্র থেকে আসছে কেন, ঠিক আছে। তারপরে এ সমান two S by T square, এই সূত্র দিয়ে তুমি হচ্ছে এটা কীভাবে এ সমান U T plus half A T square সূত্র, ঠিক আছে। তবে এটা এটা কিন্তু ঢাবিতে আসছিল এটাতে একবার, বাকৃবিতে খুব জনপ্রিয় একটা প্রশ্নের ত্বরণ বের করার। তারপর তোমার S two minus S one T two minus two one, এটাতে বের করতে পারো, বুঝছো? তাহলে কি তোমার যদি বল বের করতে বলে তাহলে শুধু এর জায়গায় দেখবা কোন ফরম্যাটে চাচ্ছে, হ্যাঁ সেটা বসাই দেবা, তাহলে ক্লিয়ার, ঠিক আছে। দেখো একটা ম্যাথ করি যে দশ কেজি ভরের বস্তু দশ মিটার পার বেগে যাত্রা করে একশো মিটার দূরত্ব অতিক্রম করে বিশ মিটার বেগ প্রাপ্ত হয়, প্রযুক্ত বল কত? তাহলে বল সমান আমরা কি জানি বলো তো? এফ সমান এম এ, এটা তো জানি নাকি? তাহলে এবার দেখতে হবে এ আমরা কিভাবে বের করতে পারি। এন কী দেওয়া আছে দেখো তো, একটা দূরত্ব দেওয়া আছে, এর আদি বেগ দেওয়া আছে এবং শেষ বেগ দেওয়া আছে। তাহলে আমরা কী বসাতে পারি? এ এ সমান দেখো তো এম এম সমান কত দেওয়া আছে দেখো তো দশ কেজি, দশ বসাই দিলাম। এটা আমার ভি স্কোয়ার সমান U square minus two S, এই সূত্র যাবে। ভি স্কোয়ার কত, ভি কত, বিশ স্কোয়ার করলে চারশো, ঠিক আছে।
দেখো ক্যামেরা একটু ডিস্টার্ব করছে তো, চারশো মাইনাস দেড়শো করলে একশো, বুঝছো তো? যদি V square minus U square by two S, ওই সূত্র দিয়ে টু এস, তাহলে এর সমান কত? তাহলে দুইশো হলো, টু ইন্টু একশো সমান দুইশো। তাহলে উপরে কত বলো তো? উপরে হচ্ছে তোমার এটা হচ্ছে এফ সমান, না এটা দশ আর এটা হচ্ছে এফ সমান, বুঝছো? এটা এটা দশ, এটা এফ সমান। তাহলে দেখো তাহলে উপরে বেদল তিনশো, ওরা হচ্ছে কত? তিনশো, নিচে কত বলো তো? নিচে দুইশো। তাহলে এই দুটা কাটা, এই দুই শূন্য, এই দুই শূন্য, এই দুই শূন্য কাটা, তাহলে এই ভাগ হলে দেড়, দেড়কে যদি তুমি দশ দ্বিগুণ করো তাহলে কত? পনেরো, বুঝছো? পনেরো নিউটন হলো বল, ঠিক আছে? তারপরে দেখো খুবই সহজ সহজ কিছু কনসেপ্ট। ষোলো কেজি ভরের বস্তুর ওপর আট নিউটন বল চার সেকেন্ড ক্রিয়া করে, বস্তুর বেগের পরিবর্তন কত? ঠিক আছে, তোমরা একটা সূত্র জানো না বলো তো? আমরা কি জানি বলো তো? এফটি আমরা জানি না যে সমান যে জড়তার ভর যে সমান F T into M into del V, এটা জানি না বলো তো? তাহলে এফটি আর ডেল ভি এটা থেকে আমরা বের করতে পারি না। দেখো তো ভর দেওয়া আছে, তারপর আমাদের সময় দেওয়া আছে, তাহলে বসাই দাও, বল কত? আট ইন্টু যদি তোমার সময় চার, আমার বার করতে বলেছে কি বেগের পরিবর্তন, আর ভর দিয়েছে ষোলো, ঠিক আছে, এবং এম বেগের পরিবর্তন ডেল ভি, ডেল ভি, তাহলে কাটা করলে ডেল ভি কত হয় বলো তো? ডেল ভি সমান হচ্ছে টু মিটার পার সেকেন্ড। কিন্তু তোমার যদি একবারে যেহেতু জড়তার ভ্রামক কত, ঠিক আছে, জড়তার যদি ভর বেগের পরিবর্তন, ঠিক আছে, চাইতো জড়তার ভ্রামক চাইতো, জড়তার ভ্রামক চাইলে কী করতে খালি এফ আর টি গুণ করলি, অর্থাৎ যে সময় এফ টি এটা গুণ করে দিলে হয়ে যেত, বুঝছো? তারপর দেখো পশ্চাৎ বেগ অঙ্ক করাচ্ছে না, দেখো সূত্র দেখো এম সমান এম ভি সমান মাইনাস এম ভি। তারপর ভরবেগের যে সংরক্ষণশীলতার নীতি আছে, সেই নীতি যে M one plus U one plus M two plus U two সমান M one V one plus M two V two, এই সূত্র দিয়ে কিন্তু অঙ্ক আসতে পারে, এটা দেখবা। হ্যাঁ, বৃত্তাকার পথে আরেকটা অঙ্ক দেখো, বৃত্তাকার পথে বিশ মিটার পার সেকেন্ড সমদ্রুতিতে সমদ্রুতিতে চলমান, ঠিক আছে, সমদ্রুতিতে চলমান কোনো বস্তুর কেন্দ্রমুখী ত্বরণ, কেন্দ্রমুখী ত্বরণকে আমরা কি দিয়ে প্রকাশ করি বলতো? এই ধরো কেন্দ্রমুখী ত্বরণকে আলফা দিয়ে আমরা প্রকাশ করি, ঠিক আছে, এক্ষেত্রে এই ধরো, তারপরে ব্যাসার্ধ কত, আমরা কি জানি একটা সূত্র জানি, কি জানো তো, এ সমান কি বলতো ভি স্কোয়ার বাই আর, এ সমান ভি স্কোয়ার বাই আর। তাহলে আমাদের কী চাইছে বলো তো? ব্যাসার্ধ। তাহলে আমরা এই এটা নিচে দিয়ে দিই আর এখানে দিয়ে দিই, তাহলে দিলাম আর এখানে এর নিচে ভি সমান কত দেওয়া আছে বলো তো? ভি সমান চারশো, আর এ সমান কত বলো তো? দুই, তাহলে কত? দুইশো, বুঝছো? তাহলে আমাদের ব্যাসার্ধ কত? দুইশো মিটার। তারপরে দেখো তো, একটি কৌণিক বৈদ্যুতিক পাখার সুইচ অন করে দিলে দশ বার পূর্ণ ঘূর্ণনের পরে কৌণিক বেগ হয় বিশ রেডিয়ান পার সেকেন্ড। কৌণিক ত্বরণ কত? কৌণিক ত্বরণের সূত্র কী দেবো? আলফা সমান omega square minus omega naught square by two theta, ঠিক আছে? তো তুমি যদি যে কৌণিক আর যে রৈখিকের ভিতরে যে সম্পর্কগুলো আছে সেগুলো জানলে তুমি সূত্রটা লিখতে পারবে। এটা হচ্ছে আসছে তোমার যে যে ভি স্কোয়ার সমান square minus two A S plus two A S, বুঝছো? এখান থেকে এটা আছে। ভি ভি কে আমরা যদি কৌণিকের ক্ষেত্রে লিখি তাহলে কী হয় বলো তো? Omega UK omega naught plus two একে আলফা এস কে আছে থিটা। তো দেখো আমরা বসাই তাহলে এটাই আমাদের কত আছে দেখো, সুইচ অন করার আগে অফ ছিল, তাহলে তার বেগ কত ছিল? জিরো। তাহলে আমরা তাদের আদি বেগ জিরো আর শেষ বেগ শেষ বেগ বিশ দেওয়া আছে, তাহলে বিশ যদি আমরা বসাই তাহলে কত হয় বলো তো? চারশো। আর টু থিটা সমান কি বলো তো? থিটা কী হয়? টু পাই আর, ঠিক আছে? টু পাই আর হচ্ছে আমাদের হচ্ছে থিটা। এখানে টু পাই লিখলাম, আমাদের আর কত বলো? আর আমাদের দেওয়া আছে এখানে দেখো, আর দশ বার টু পাই আর থিটা, ঠিক আছে? দশ বার, তাহলে দশ দিলাম, বুঝছো? এটা তো বুঝছো, দশ বার পূর্ণ একবার ঘুরেছে, পরে কৌণিক বেগ হয়েছে বিশ। তাহলে দেখো কাটাকাটি করো, কাটাকাটি করলে কত হয় দেখো তো, শূন্য শূন্য কাটা, বিশ সমান দশ, বুঝছো? দশ নিউটন, সরি দশ, এই হচ্ছে কৌণিক ত্বরণ হচ্ছে দশ রেডিয়ান।